শুভ সূচনা করলেন কচিপাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, জয়গ্রাম, মিনাখাঁ। সুন্দরবন এলাকায় মানুষের জন্য শুভ সূচনা করলেন কচিপাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, জয়গ্রাম, মিনাখাঁ। বিভিন্ন বিদেশি খাবার ও বিভিন্ন চাইনিজ খাবারের জন্য চলে আসুন কচিপাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। দিবারাত্রি সর্বসময় খোলা থাকে কচি পাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। এখানে বিভিন্ন প্রকারের গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বিশুদ্ধ জলের ব্যবস্থা ও পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের সুব্যবস্থাও আছে। আপনাদের প্রিয় কচিপাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, জয়গ্রাম, মিনাখাঁ, বাসন্তী হাইওয়ের পাশে বিশাল এরিয়া জুড়ে মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, আকাশের খোলা হাওয়ায় কচিপাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। তাহলে আর দেরি কেন? পরিবার নিয়ে আজই আসুন কচিপাতার রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলে। এখানে বিভিন্ন রকমের চাইনিজ খাবার সুলভ মূল্যে পাওয়া যায়, যেমন chicken kebab, fish kebab, chicken main course, mutton main course, mutton biryani, chicken biryani, chicken pulao. তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আপনাদের ফ্যামিলি নিয়ে কচিপাতা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, জয়গ্রাম, মিনাখাঁ, বাসন্তী হাইওয়ের পাশে। আমাদের ঠিকানা জয়গ্রাম, মিনাখাঁ, বাসন্তী হাইওয়ের পাশে, উত্তর 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 6290302649 অথবা 8293377569। ধন্যবাদ।
খুবই ভালো পরিষেবা, খাওয়া দাওয়াও খুব সুন্দর, সব দিক থেকেই পরিবেশটাও খুব মনোরম। আশা করি এখানে যারা আসবে খুব সুন্দর পরিষেবা পাবে এবং এনাদের যে স্টাফগুলো আছে খুব সুন্দর কাজকর্মও করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারাও আসবেন, আপনারাও যারা দেখছেন সবাই আসবেন, এসে খেয়ে যাবেন, দেখবেন কেমন পরিষেবা। এই কচিপাতা রেস্টুরেন্ট জয়গ্রামের একদম কাছাকাছি, বাসন্তী হাইওয়ের গায়ে। খুব সুন্দর জায়গা, দেখলেই সবাই যার কাছে শুনবেন সবাই জানে, দেখিয়ে দেবে। আর এখানে এসে দেখবেন সময় কাটানোর জন্য খুব ভালো একটা পরিবেশ। নাম রেজাউল মোল্লা, বাড়ি ঘুষিকাটা।
হ্যাঁ, আজকে রেস্টুরেন্টে এসেছি, আমার এই প্রথম এখানকার এসে দেখলাম খুব একটা নাম করা কচি পাতা রেস্টুরেন্ট, খুব ভালো লাগলো। বা এখানে সার্ভিসটাও খুব ভালো দেখলাম, আসা মাত্রই সার্ভিস খুব কড়া দিয়েছে, খেলাম। হ্যাঁ, খাদ্যর মানগুলো হেভি টেস্টি আছে। আমরা যেটা গ্রহণ করে মানে করেছি সেটা খুব ভালো লেগেছে।
জায়গাটাও খুব ভালো, ফ্যামিলি নিয়েও যারা এসছে ফ্যামিলি খুব ইয়ে হচ্ছে এখানে, যে মানে পরিবেশনটাও খুব ভালো। এখানে চাইনিজ খাবার, বিদেশি খাবারটাও খুব ভালো। আগে যেখানকার মানুষের মিনাখাঁ মালঞ্চের মানুষের কলকাতায় যেতে হতো, বসিরহাট যেতে হতো, সেটা আর যেতে হচ্ছে না। এখানে খুব মানে মানে খুব ভালো। অন্য অন্য জায়গায় সমস্যা হয়, এখানে গাড়ি পার্কিং বলো, টয়লেট বলো, খুব ভালো। আপনারা আসুন কচুপাতা রেস্টুরেন্টে, খুব ভালো রেস্টুরেন্ট। আপনারা আসুন এখানে, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। ফ্যামিলি আসছে বেশি এখানে।